বন্ধুরা আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা ভালোই আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। শীতের সকালে নিয়ে এসেছি আজকে টাটকা লাপা শাক। আর এই লাপা শাকের সময় যদি আমরা লাপা শাক না খাই তা কি হয়? যেহেতু নতুন ধরনের লাপা শাক, তাতে একটু অন্যভাবে তো রান্না করতে হয়। এই সময় তো রান্না করে আমরা লাপা শাকের মধ্যে বেগুন দিয়ে রাখি। আমি আগে থেকে কড়াইয়ের মধ্যে পানি দিয়ে রেখেছি, আর সেখানে লবণ আর শুকনো মরিচ দিয়েছি। আর এখানে নিয়েছি চিড়ে একটা বেগুন। আর বেগুন দিয়ে লাপা শাক খেতে কিন্তু অনেক ভালো লাগে, আপনারা একবার খেয়ে দেখবেন, আপনাদের খুব ভালো লাগবে। এখানে দিয়েছি একটা বেগুন ছোট সাইজের, আর দিয়েছি শাক। এই শাকটার সাথে যদি আর একটু ভর্তা বা ভাজি হয় খেতে তো অনেক অসাধারণ লাগে। তাই আমি খুব সহজ পদ্ধতিতে এই শাকটা আপনাদেরকে রান্না করে দেখাচ্ছি। আর উত্তরবঙ্গের মানুষ তো এইভাবে খেতে খুব পছন্দ করে। যে শাকটা ভালো করে সিদ্ধ করে নিয়েছি, আর এই যে বেগুনটাও খুব সুন্দর সিদ্ধ হয়েছে। এখন আমি শাকটা ঢেলে নেব। ঢেলে নেওয়ার পরে এখন আমি এর মধ্যে এই সামান্য একটু তেল দিচ্ছি, বেশি তেল দেওয়া যাবে না, সামান্য একটু তেল আর দু তিনটা রসুনের কোয়া দিয়ে ভালো করে ভেজে নিচ্ছি। এই সময় যদি আমরা শাক তলানি না খাই তাহলে সর্দি কাশ হতে পারে। তাই একটু শাকের মধ্যে একটু তেল একটু রসুন দিয়ে বাগার দিলে খেতে কিন্তু ভালো লাগে। আপনারা এভাবে ট্রাই করে খেয়ে দেখবেন, আপনাদের খুব ভালো লাগবে। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই।